আজকের এপিসোডে মায়ামির মাঠে লিওনেল মেসির পারফরমেন্সের পেছনের গল্প উন্মোচন করতে চলেছি আমরা, যেখানে তার অসংখ্য সুযোগের সত্ত্বেও কেন গোল করতে পারলেন না। প্রতিটি ফ্রিকিক, ক্রসবারের আঘাত এবং ম্যাচের উত্তেজনা নিয়ে অপেক্ষা করছেন আপনারা। আজকের এই ভিডিওতে দেখুন বিশ্লেষণের প্রতিটি লাভ ও দারুণ স্ট্র্যাটেজিক ফ্যাক্টরের সাথে। মেইন স্ট্রিম ফুটবলে মেসি নাম উঠতে থাকলে প্রত্যেকের চোখেই ঝলকাতেই থাকে উত্তেজনা। তবে এই ম্যাচে এই যেন পারস্পরিক সমন্বয়ের অভাবে অতিরিক্ত মুহূর্ত ভুলে যাওয়ার কাহিনী। শিকাগোর বিপক্ষে শুরু থেকে মেসি ছিলেন আক্রমণের মূল কেন্দ্রবিন্দু, তবে ম্যাচের প্রথম দুই মিনিটেই তাকে গোলের সুযোগ মিস করতে দেখা গেল। টেকটিক্যাল দিক থেকে শিকাগো গোলরক্ষক ক্রিস ব্রাডের দুর্দান্ত সেভ ও দলের সমন্বিত প্রতিরক্ষা মেসির আশ্বাসকে চ্যালেঞ্জ করে। এদিকে মায়ামির পয়েন্ট টেবিলের অবস্থানও নিয়ে একটু তুলনামূলক বিশ্লেষণ করা যায়। সাত ম্যাচে পনেরো পয়েন্টে মায়ামি বর্তমানে সময়ের চতুর্থ স্থানে অবস্থান করছে, যেখানে উপরের তিনটি দল প্রত্যেকটি একটি করে বেশি ম্যাচ খেলেছে। মেসির ম্যাচে হারানো সুযোগগুলি ছিল এক একটি নাটকীয় মুহূর্ত। ফ্রিকিকের থ্রিল, ম্যাচে দুবার ফ্রিকিক থেকে নেওয়া তার শট ক্রসবারের দিকে চলে যায়। এই থেকে বোঝা যায় আর্জেন্টাইন তারকা কিভাবে চরম চাপের মুখে কঠিন সিদ্ধান্ত নিতে ব্যর্থ হচ্ছেন। বক্সের বাইরে থেকে শট, তৃতীয় মিনিটে মেসি একটি সুপরিকল্পিত শট চালিয়ে শিকাগো গোলরক্ষককে চমকে দেন, কিন্তু ব্রাডের দ্রুত প্রতিক্রিয়া ম্যাচের চাকা ঘুরিয়ে দেয়। টেকটিক্যাল প্ল্যাটফর্ম, দলের অন্যান্য খেলোয়াড়দের সাথে সমন্বয়ের অভাব কিংবা হয়তো কৌশলের কোনো ত্রুটি, এই প্রশ্নগুলোর উত্তর আজকের বিশ্লেষণে খুঁজে পাবেন। এই মুহূর্তগুলো তুলনামূলক বিশ্লেষণ থেকে স্পষ্ট, মাঠে কৌশল ও মানসিকতার সামঞ্জস্য করতে না পারলে কোনো খেলোয়াড় বা দল কাঙ্ক্ষিত ফলাফল অর্জন করতে ব্যর্থ হয়। দর্শকরা হয়তো ভাবছেন মেসি কি সত্যি এতটাই ভাগ্যর শিকার? তবে ক্রিকেট বা হকি তো নয়, এখানে এটা ফুটবল। একদিকে ম্যাচের হাস্যরসপূর্ণ দিক হলো মেসি বারবার বল ছুড়েও বলটি ক্রসবারের দিকে লাফিয়ে যাওয়া, যেন বলটি নিজেই নিজের দিকে হাসছে। আর অন্যদিকে ড্রামাটিক দিকটি ছিল সে চরম উত্তেজনা, যখন মাঠে বাষট্টি হাজার তিনশো আটান্ন জন দর্শক তাদের চোখ থেকে এই মুহূর্তেরও চোখ ফাটা দেখেনি। এই দুটি বিপরীতধর্মী আবেগের মিশ্রণে ম্যাচটি শুধু একটি স্কোরবোর্ডের সংখ্যা থেকে অনেক বেশি কিছু হয়ে উঠেছিল। এটি ছিল একটি নাটক, যেখানে প্রত্যেকটি মুহূর্তে ছিল জীবনের মতো অনেক অদ্ভুত ও চমকপ্রদ। আমরা যদি এই ম্যাচের গভীরভাবে বিশ্লেষণ করি, দেখা যায় কেবল ফিজিক্যাল পারফরমেন্স নয়, মানসিক প্রস্তুতিও মাঠে বড় ভূমিকা রাখে। স্ট্র্যাটেজিক পরিবর্তন, বিরতির পর দুই দলে বেশ কিছু পরিবর্তন করার চেষ্টা করেছে, কিন্তু ম্যাচের গতিপথ কৌশলের ত্রুটির কারণে গোলদ্বন্দ্বে পৌঁছাতে পারেনি। টেকটিক্যাল ডিজাইন, মেসির খেলায় দেখা যায় হয়তো দলের টেকটিক্যাল পরিকল্পনায় কিছু ফাঁক থাকতে পারে, যা তাকে সর্বোচ্চ সম্ভাবনায় কাজে লাগাতে বাধা দেয়। এর ফলে তার সেরা লেভেলে পৌঁছানো কঠিন হয় যখন প্রতিপক্ষের ফর্ম এবং পরিকল্পনা আরও সুসংহত থাকে। ভবিষ্যতের প্রক্রিয়া, এই ম্যাচ থেকে শিখে দল ও মেসি কিভাবে নিজেকে পরিস্থিতির সাথে মানিয়ে নিতে পারেন, সেটাই হবে ভবিষ্যতের উন্নতির চাবিকাঠি। সবশেষে এই ম্যাচ আমাদের শেখায় যে ফুটবল শুধু গোলের খেলা নয়, এটি একটি মানসিক, কৌশলগত ও সংগঠিত যুদ্ধ।
প্রতিটি হারের সুযোগ নতুন কিছু শেখায় এবং ভবিষ্যতের ট্যাকটিক্যাল পরিকল্পনায় পরিবর্তন আনে। আজকের এই বিশদ আলোচনা ছিল সেই দর্শকদের জন্য যারা শুধু স্কোরবোর্ড নয়, পুরো খেলার সমান্তরাল গল্প জানতে চান। আশা করছি এই আলোচনা আপনাদের ভালো লেগেছে। পেজটিকে ফলো করুন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকুন।